গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকালে একটা ভালো জিনিস দিয়ে শুরু করি, দাঁড়াও। এই যে রথ চলে এসছে, পুচকি রথ। রথ আর রথ সাজানোর জিনিস। ঠাকুর কই? ঠাকুর দেখি একটু এদিকে দেখাও ঠাকুরটাও।
এইটা ঠাকুর।
ওই যে ঠাকুর, ছোট্ট রথ, সুন্দর রথ।
সুন্দর হয়েছে, ছোট্টর মধ্যে একদম দারুণ হয়েছে, কি সুন্দর হয়েছে।
এই মা, এটা একটু দেখে আনিস নি, এখানটা খোলা তো
না, ওটা ওইরকমই সবেরই আছে কম বেশি ওগুলো।
এরকম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাজিয়ে দেবে তো কিছুই দেখা যাবে না। সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
ছোট্ট করে একটু রুড়ি করে দেবে, সোনা তাই টানবে, এরকম করে টানবে।
মাম্মা পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
মাম্মা তোমার রথ পছন্দ হয়েছে?
হ্যাঁ, নতে কি সুন্দর নত হয়ে গেছে, দারুণ নত হয়েছে বাবা। আমার ছোট গেঞ্জি তোরগুলো আছে না?
মাম্মা রথ এসেছে, রথ।
হ্যাঁ
বলে বলে কি হাসি,
চালাও চালাও।
এই রথ, এটা রথ। হয়ে গেছি আমি রেডি। মেয়ে ওদিকে গেছে ঘুমোতে, অরিন্দম ঘরে। আমি বেরোই, যাই বিড়া থেকে ঘুরে চলে আসি, এসে তারপরে রথ টথ সাজাবো। হ্যাঁ চলো গিয়ে আবার দেখা হচ্ছে।
আমরা আজ রবিবার, মানে বাবা আর মিহির ঘোরার দিন।
একদম।
বলে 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 চলো চলো, হাত তাড়াতাড়ি করে দাও, আমরা ঘুরতে যাচ্ছি, রথ দেখতে যাব, রথ দেখতে যাব। আমরা এসেছি রথ দেখতে। কি ভিড়, এখনই আমরা প্রচুর ভিড় হচ্ছে। আমি আর মিহি একটু অল্প অল্প করে রথ দেখে চলে যাই। ওই দেখো রথ, দেখেছো দেখেছো দেখেছো? ওই দেখো রথ রথ রথ, ওই যে ওই যে ওই যে ওই যে। আর এখানে একটা মন্দির, চলো এখানে একটা জগন্নাথ দেবের মন্দির করেছে, আমরা দেখে আসি। চলো উপরে যাবে। ওলে বলে ওলে বলে, কি সুন্দর। মাসির কাছে গেছো? মাসির কাছে? ওলে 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 ওলে, এই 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 কি তুলবে?
কি তুলবে লাল
হ্যাঁ এই ধরতি, আরে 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 তুলতে নেই মিহি, তুলতে নেই।
মজা পাইছে বাবা।
ও শুধু এই সময় মজা।
ঠিক তুলবে।
ঢুকলাম চেম্বারে। আজকে ট্রেনে অসম্ভব ভিড়, মানে পাগলের মতন ভিড়। ছুটির দিনে কেন এত ভিড় আমি জানি না, বুঝতে পারছি না। যাই হোক, আর জানি না মানে রোদে কি কেন নাকি এই জায়গাটা ধরে এত যন্ত্রণা করছে, বিরক্ত লাগছে, পুরো ধরে গেল মাথাটা আমার। যাই হোক, চলো কাজ বাজ করি, আবার পরে আসছি। আসলাম, স্নান করলাম, পুজো করলাম, এখন একটু পুচির কাছে এসেছি। কতক্ষণ বলে, কতক্ষণ বলে, কতক্ষণ বলে, কতক্ষণ বলে, বিরক্ত হয়ে যায় আমি চেপে ধরি।
হ্যাঁ, ও আবার চাপাচাপি পছন্দ করে না।
হ্যাঁ, প্যাম্পুস প্যাম্পুস করবে, প্যাম্পুস।
দাঁড়ে না রে, দাঁড়ে না রে।
লাভ লাপেরটা পাইনি, প্যাম্পার্স পেয়েছি আজকে। মানে আমি না, অরিন্দম গেছিল আনতে।
ও অরিন্দম নেই।
হ্যাঁ, লাভ লাপেরটা বেশি ভালো, আমার প্যাম্পার্স থেকে লাভ লাপেরটা বেশি বেটার লাগে, তাই না দিদি?
দাঁড়ো যে কি জ্বালা, দাঁড়া। হ্যাঁ, চটপট হয়ে যায় পড়ানো,
হ্যাঁ, হয়েও যায় পরানো, আর তারপরে মানে খুব ইয়ে হালকা। প্যাম্পার্সে যদিও বা একটু র্যাশ হয়, কিন্তু লাভ লাপেরটাতে কিন্তু একটু র্যাশ হয় না, তাই না?
হালকা হালকা। হ্যাঁ, লাভ লাভটা দোকানে চটপট পাওয়া যায় না।
হ্যাঁ, নেই। এটা একটুখানি ছোট ছোট লাগে, লাভ লাপেরটা একটু বড়, মানে ঠিকঠাক সাইজটা, এলটা।
হ্যাঁ, টাইট টাইট একটু, হ্যাঁ, হালকা হালকা সাইজ খোলা খোলা করে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য না মানে ওই দাগগুলো লাল লাল দাগও পড়ে না,
এইটা কেন হয়? এটা চেপে থাকে, চেপে থাকে বলেই র্যাশটা বেরিয়ে যায়।
এটা চেপে থাকে খুব। হ্যাঁ, লাভ লাপেরটা বেশি ভালো।
ওটা কি ফুলে থাকে, দেখছো কইটুকু দেখো।
লাভ লাপেরটা কত সুন্দর। পুরো 4:30 বাজে, আর একজন পুরো 2.5 ঘন্টা ঘুমালো, 2টোর থেকে 4:30। দেখি মা, আমার মাথা। আমি এখন ওখানে মাদুর পেতে সব নিয়ে বসবো, রথটা সাজাবো। একবারে রেডি ফেডি হয়ে নিলাম আমি, রথটা সাজিয়ে ওকে রেডি। আজকে ওকে ওই কৌশিকি ওকে যে জামাটা দিয়ে গেছিল ও জন্মদিনের জন্য, ওটা রেখে দিয়েছিলাম, একদম নতুন জামা আছে, ওটা পরিয়ে রথ টানাবো, তো ওই জামাটা পরাবো। একটা ক্লিপও এনেছি আজকে ওটার সঙ্গে ম্যাচিং করে, দুটো ঝুঁটি বেঁধে ক্লিপ ক্লিপ বেঁধে আমরা রথ টানি টানি করতে বেরোবো।
এটা পরে থাকবে, আনিসটা পরে থাকবে। হ্যাঁ, পরে থাকবে, তুই জামা পরে নি।
হ্যাঁ মা,
চলে মা জুজুমা, ডুডুমা ডুডুমা, টুনুমা টুনুমা, টুনুমা টুনুমা, তুই নাচে দেরি বেরিয়ে
এই যে রথের দড়ি বার করছি, এই যে বসে পড়েছি। এটা হচ্ছে মিহির ছোট্ট রথ, এই রথের কাগজ, সেলোটেপ ওই যে আসছে। হ্যাঁ, এখানে সব ফুল টুল রয়েছে, গাছের 3টে ফুল পেয়েছি, তিনজনকে দেবো। এই যেখানে ঠাকুর, কাঁচি, দড়ি সব নিয়ে বসে পড়েছি।
কি সুন্দর, কি সুন্দর। 4:30 বাজে, কিন্তু এখন না করলে ফেলে পটাপট করে বেরোবো কখন?
এই কেসে
এসে গেছে সোনামণি, আরেক সোনামণি এসে গেছে। বসে বসে বসে, হ্যাঁ
রথ সাজানো হচ্ছে, চারিদিকে আগে একটু কাগজ লাগিয়ে দিয়েছি, র্যাপিং পেপার। এবারে এটার উপর এইটা বলেছিলাম একটা মালাই কম পড়বে, দাঁড়া ব্যবস্থা করতে হবে এটাকে।
একটুই তো সামান্য।
না না, ব্যবস্থা করে দিচ্ছি, চাপ নিস না।
তুমি বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ হলো।
হ্যাঁ,
আচ্ছা এরপরে ও সবই এই মালা
জয় জগন্নাথ, জয়
এই খুলে দিচ্ছি।
এনেছিস, এই মালা আনিসনি?
জগন্নাথ।
কোন মালা?
এই মালা কম এনেছিস তো।
এটাকে একটু করে দাও,
তুই তো আমাকে যেরম বললি সেরমই আনলাম।
আর একটা ঠাকুরের জন্য আগে রাখি।
সেগুলো দিয়ে আটকে দাও এটা।
হুম।
না এটা আটকাতে হবে না। কৌশিকী মিমির দেওয়া জামা পরবে আজকে।
কৌশিকী মিমির রথের জামা?
কৌশিকী মিমির জন্মদিনের জামা আগেই দিয়ে গেছে।
আউ সুন্দর হয়েছে। না ওটা আর অত দিস না, ওটা বাজে লাগছে। ওখানটা একটু ঝুলিয়ে দে, একটাই শুধু ঝুলিয়ে দে।
ঝুলে দিলে ভালো লাগবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেটার। সোজা করে দে একটু।
সোজা দিকে দিতে হবে তাহলে এটা। না আমি এই পতাকাটাকে ঢাকতে চাইছি না, মানে কিছু একটা দিয়ে আর কি।
না না না, কেন ঢাকবি? পতাকা তো ধ্বজা পুরীর।
ধ্বজা তো আমিও জানি। জগন্নাথ বলরাম সুভদ্রা যাচ্ছে ভিতরে।
দেখি এদিকে একটু দেখা, ঘোরা। হ্যাঁ,
একটু ওই যে ওইগুলো আনলে ভালো করতিস, ওই যে ভিতরে লাইট জ্বলে না এলইডি মতন, ভিতরে বেশ দিয়ে দিতাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওরকম হলে ভিতরটা দেখা যেত।
হ্যাঁ এই জগন্নাথ, হ্যাঁ এই বলরাম।
ভিতরে তো অন্ধকার মতন, প্লাস্টিক পুরো অন্ধকার হয়ে গেছে না ভিতরটা, কিছু একটা জ্বালিয়ে দিতে পারলে। ওই ইসের মোমবাতিগুলো আছে না, ব্যাটারি মোমবাতিগুলো, সেগুলো হতো।
চলো জগন্নাথ এদিকে, মাঝখানে সুভদ্রা, এদিকে বলরাম। এবারে গলায় মালা যাবে।
বলে আগে মালাটা পরিয়ে ঢোকাতে পারতিস।
ঠিক আছে, নাও টানো, রথ টানো, ধরো ধরো রথ ধরো, টানো।
না রথ টানো, সুন্দর তোমার রথ। ওলে বাবালে, ওই বাবালে, ওলে লে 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 আরে বাবালে, একটু দাঁড় করিয়ে টানো।
জয় জগন্নাথ, চলো এবার উঠে দাঁড়িয়ে টানি, উঠে দাঁড়িয়ে চলো।
ও তো ও তো ও তো ওই রথ কোন দিকে চলে?
রথ তেড়ে গেছে।
ওলে বাবালে, ওলে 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 ওলে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওলে বাবালে, ওলে রথ কই, রথ ওই যে রথ আসছে। জয় জগন্নাথ। আগে জিলিপি দাও। হ্যাঁ হ্যাঁ, ভোগের উপর দাও। এবার কে খাবে জিলিপি? কে খাবে?
বড় ঠাকুরকে একটু দিই।
বড় ঠাকুর খাবে? একটা হাতে ধরা এমনি।
না এই থাক,
আশাটা হয়ে গেছে।
ঠাকুর এই দেখো, প্রসাদ দাও, প্রসাদ দাও।
প্রসাদ না, আর ওইটা একটা না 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 না, ভুলে যাবো।
টাকাটা থাক না গোপালের জামা।
নিজে রাস্তায় গিয়ে রথটা টেনে ঘরে এসে খাওয়া দাওয়া করে আবার জামা কাপড় পরে চুল টুল বেঁধে উনি বেরিয়েছেন, রথের মেলায় এবার যাবেন। প্রথমে ভেবেছিলাম নাগের বাজারে নিয়ে যাব, তারপর ভাবলাম ওটা অনেকটা দূর হয়ে যাবে, তো আমাদের এখানেই গোরাবাজারে যেটা বসেছে ওই মেলাতেই নিয়ে যাবো আর কি।
ওই যে ওইটা তো নড়ে।
কোনটা মা বলো? এদিকে চল, এই যে বল নিয়েছে, এদিকে আসো দিদি, চল।
কুড়ি ভোগে চলে যাবে, হাত দিবে না।
হ্যাঁ যাই যাই, হয়েছে, সবার জন্য কেনাকাটা হচ্ছে, তোমার জন্য, চিনি দিদি, সন্দেশ দাদা, একদম ভরে কেনাকাটা হয়ে গেছে। চলো মন্দির দেখে আসি আমরা। চল দেখি এদিকে আরো কি সব বসেছে মেলা।
আমার এগুলো খুব ভালো লাগে।
এই তো নেই না, একদম নেয় না।
জানি না না তো ঘরে আর ফিরবো না।
ওই দেখ কি সুন্দর পুতুলগুলো দেখো।
বাবা কি দারুণ লাগে এগুলো। শোকেসে সাজিয়ে রাখা ঠিক আছে, ও বাচ্চাদের দিয়ে কোনো লাভ নেই, শোকেসে সাজানো ভালো লাগে।
হ্যাঁ
কত করে আছে?
সুন্দর দেখতে পুতুলগুলো।
এদিকে আসলে
ওই তো পিসি ফোন করছে, দাঁড়াও। হ্যাঁ মা,
এই তো দেখা যাচ্ছে না।
পাখি দেখেছো মা?
अबे मछली का, मछली का है वो।
কত পাখি মাম, ছোট ছোট পাখি দেখো, দেখি দেখি আবে
পাখি, ছোট পাখি,
দেখেছো মা?
কাকাতুয়া গুলো না, কাকাতুয়া, কাকাতুয়া, সবকটা কাকাতুয়া।
এটা কি কাকাতুয়া না?
ও বদ্রি, এগুলো বদ্রি, এইগুলো কি
কি পাখি নেবে? ও পাখি নেবে, চিন্তা করো।
বদ্রি পাখি।
পাখি নেবে? রথ ঘুরে আসছে। এবার টানবে আবার।